আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠান আজকের প্রসঙ্গতে। শ্রোতা বন্ধু, চলছে সেবা সপ্তাহ, অর্থাৎ গত 17ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এই সপ্তাহ, যা চলবে 2রা অক্টোবর পর্যন্ত। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকে এই সেবা সপ্তাহ শুরু হয়েছে। এই সেবা সপ্তাহে কি হচ্ছে গোটা দেশে এবং কিভাবে জনগণকে সুবিধা পৌঁছে দেওয়া হচ্ছে, সেই সমস্ত নানান বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। তবে বিশেষভাবে আমরা সুস্থ নারী শক্তিশালী পরিবার এই বিষয়টা নিয়ে জোর দেব আজকের আলোচনায়। কারণ বাড়িতে মা যদি অসুস্থ হয়ে পড়ে, গোটা পরিবার কিন্তু নড়বড়ে হয়ে যায়। আর তার জন্যই গত বুধবার অর্থাৎ 17ই সেপ্টেম্বর থেকে কেন্দ্রীয় সরকারের সুস্থ নারী শক্তিশালী পরিবার শুরু হয়েছে। উদ্দেশ্য একটাই, মহিলা, কিশোরী এবং শিশুদের স্বাস্থ্য ও পুষ্টি পরিষেবা সহজলভ্য করে তোলা। রাজ্যের স্বাস্থ্য দপ্তর কিভাবে কাজ করছে এই কর্মসূচিতে বা এই অভিযানে, তা নিয়েই আজ আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর সুখেন্দু নাথ। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
নমস্কার।
স্যার, প্রথমেই তো বলছিলাম যে সেবা সপ্তাহ চলছে, আর এই সেবা সপ্তাহের মধ্যেই চলছে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান কর্মসূচি। তো প্রথমেই মূল ব্যাখ্যাটা দিয়ে যদি আলোচনাটা শুরু করেন।
ধন্যবাদ। খুবই ভালো একটি প্রসঙ্গ আজকে আপনি উত্থাপন করেছেন, সময় সাপেক্ষ এবং খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ইতিমধ্যেই সবাই জেনে গেছেন যে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গত 17ই সেপ্টেম্বর একটি দেশব্যাপী একটি অভিযান শুরু করেছেন, যেটা হচ্ছে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান, যেটাকে হিন্দিতে বলা হচ্ছে স্বাস্থ্য নারী সশক্ত পরিবার অভিযান। তো বিষয়টা হচ্ছে আমাদের পরিবারকে সুস্থ, সবল, সক্রিয় রাখতে গেলে আমাদের যেটা প্রথম প্রয়োজন সেটাই হচ্ছে নারীদেরকে, অর্থাৎ বাড়িতে যিনি হচ্ছেন গৃহকর্ত্রী, ওনাকে সুস্থ সবল রাখতে হবে। এবং এই যে বিষয়টা, এটার উপর গুরুত্ব আরোপ করেই এই অভিযান শুরু হয়েছে, যেটা 17ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং চলবে হচ্ছে 2রা অক্টোবর পর্যন্ত। এবং এই সময়টার মধ্যে যে সমস্ত কর্মসূচিগুলো আমাদের পুরো দেশে চলছে, সঙ্গে আমাদের রাজ্যেও চলছে, সেই বিষয়গুলো মূলত হচ্ছে আমাদের যারা মহিলা, নারী বা কিশোরী যারা আছে, ওনাদেরকে হচ্ছে আমাদেরকে সুস্থ সবল করে তোলার উপর গুরুত্ব আরোপ করে সেটা হচ্ছে নেওয়া হয়েছে। এবং সেখানে আপনি দেখতে পাবেন যে আমাদের যতগুলো স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, প্রাইমারি স্বাস্থ্যকেন্দ্র, কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্র, সাব ডিভিশন স্বাস্থ্যকেন্দ্র কিংবা ডিস্ট্রিক্ট হসপিটাল, তার সঙ্গে হচ্ছে আমাদের আয়ুষ্মান আরোগ্য মন্দির যে সাব সেন্টারগুলো আছে, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু প্রতিদিন এই কাজগুলো কিন্তু নিয়মিতভাবে চলছে। এই সময়ের মধ্যে কিন্তু প্রতিদিন এই কাজগুলো চলবে।
আচ্ছা, এই কাজগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তার আগে সুখেন্দুবাবু আরেকটা বিষয় জানবো, নারীর স্বাস্থ্য এবং পরিবার গঠন, সম্পর্কটা ঠিক কেমন রয়েছে বুঝিয়ে বলেন শ্রোতাদের।
খুবই সুন্দর একটি প্রশ্ন। ধরুন বাড়িতে যিনি মা আছেন ওনার উপর দায়িত্ব থাকে বাচ্চাদের বা শিশু যারা আছে বাড়িতে তাদেরকে দেখাশোনা করার, কিংবা গৃহকর্তা যিনি আছেন ওনাকেও দেখাশোনা, ওনাকে যত্ন আত্তি করার।
হুম হুম
সেই জায়গাতে ধরুন যদি বাড়িতে সেই মা যদি অসুস্থ হয়ে পড়েন বা সুস্থ না থাকেন বা ওনার কর্মক্ষমতা যদি কমে যায়, তাহলে আপনি চিন্তা করে দেখুন যে সেখানে শিশুদের যত্ন বা বাড়ির যিনি গৃহকর্তা আছে ওনার যত্ন আত্তি করা সম্ভব হবে না।
হুম ঠিক।
তার মানে কি হবে, পুরো পরিবারের উপর কিন্তু একটা ভিন্ন রূপে একটা প্রেশার আসবে এবং এর ফলে কি হবে যে পরিবারের যে স্বাভাবিক কাজকর্মগুলো আছে যেগুলো সুন্দরভাবে হলে পরে পরিবারের উন্নতি করা সম্ভব, শিশুদের উন্নতি সম্ভব, লেখাপড়া বলুন বা স্বাস্থ্যের ক্ষেত্রে বলুন, সেই প্রত্যেকটা জায়গায় কিন্তু হচ্ছে চ্যালেঞ্জের সম্মুখীন হবে, অর্থাৎ হচ্ছে বাধাপ্রাপ্ত হবে।
হুম হুম
এবং সেই জায়গায় দেখা যাবে যে যদি সেই বাড়ির মা যিনি আছেন উনি যদি ঠিকভাবে সময় মতো খাবার পরিবেশন করছেন না বা উনি সেগুলো ঠিকভাবে তৈরি করতে পারছেন না, তাতে কি হবে যে যিনি হচ্ছে গৃহকর্তা, যিনি কাজে যাচ্ছেন বা চাকরিতে যাচ্ছেন, উনিও কিন্তু সময় মতো সেই কাজগুলো ওনার করতে পারবেন না। তাহলে কি হবে, শুধুমাত্র ধরুন যে পারিবারিক যে ব্যাপারগুলো আছে সেগুলোই প্রভাবিত হবে না, ওইটার সঙ্গে কিন্তু ওনার যে কাজকর্ম, ওনার যে পারফরমেন্স যেটা উনি ওনার অফিসে কিংবা ওনার কাজের জায়গায় গিয়ে দেবেন, সেটাও কিন্তু প্রভাবিত হবে।
হুম হুম
সেখানে কিন্তু কাজের কিন্তু মান কমে আসবে। তো তার জন্যই হচ্ছে যেটা আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী যেই উদ্দেশ্যটা নিয়ে এই প্রোগ্রাম শুরু করেছেন সেটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ, যে সুস্থ নারী, নারীকে আমাদের সুস্থভাবে রাখতে লাগবে এবং সেটা যারা কিশোর কিশোরী আছে তাদেরকে ছোট বয়স বা কম বয়স থেকেও সে সুস্থ করে বড় করতে হবে। তাতেই হচ্ছে কি হবে, দেশের কিন্তু শ্রীবৃদ্ধি ঠিকভাবে হবে।
এবারে আসি যে রাজ্যের স্বাস্থ্য দপ্তর নারী কিশোরীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য কি কিভাবে উদ্যোগ নিয়ে কাজ করছে।
দেখুন, মূলত অনেকগুলো কাজের কাজ আমাদের স্বাস্থ্য দপ্তর করছে। এবার সেগুলোর মধ্যে বর্তমানে যেই কাজগুলোকে এই সময়ে প্রাধান্য দেওয়া হয়েছে সেগুলোর উপর আমি একটু আলোচনা করার চেষ্টা করছি। সেখানে হচ্ছে মাতৃত্বকালীন মানে পরিষেবা, যেমন হচ্ছে গর্ভবতী মহিলা যারা আছেন ওনাদেরকে যে প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা আছে সেই স্বাস্থ্য পরিষেবাগুলো হচ্ছে মূলত আমাদের সঠিকভাবে পৌঁছে দিতে হবে। একজন গর্ভবতী মা যার শরীরে একটি ভ্রূণ আছে বা একটা শিশু বড় হচ্ছে, তাকে যদি আমরা ওই সময় সঠিকভাবে যত্ন নিতে পারি, ওনার পুষ্টির ব্যাপারটা যদি আমরা সঠিকভাবে রাখতে পারি, ওনার যদি যে স্বাভাবিক ওজন বৃদ্ধি হওয়ার কথা সেটা যদি হয় এবং ওনার যে প্রেশার বা ওনার যে শারীরিক বা অন্যান্য বিষয়গুলো আছে সেগুলো যদি সঠিক থাকে তাহলে কি হবে, দেখা যাবে যে ওনার মধ্যে যে শিশুটি বড় হচ্ছে, ভ্রূণটি থেকে শিশুটি বড় হচ্ছে, সেটি কিন্তু মানে সঠিকভাবে বৃদ্ধি পাবে এবং সঠিক সময়ে সুস্থ সবল একটি শিশুর কিন্তু জন্ম হবে। তো তার জন্যই হচ্ছে বিষয়টা হচ্ছে গর্ভবতী মায়েদের যত্ন নেওয়া। সেই জায়গাতে আমাদের অ্যান্টিনেটাল যে চেক আপ, সেই চেক আপের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। মায়ের যে গর্ভবতী অবস্থায় যে iron folic acid tablet খাওয়ানোর প্রয়োজন আছে সেটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। অ্যান্টিনেটাল চেক আপের সময় ওনার পুষ্টি বিষয়ক যে বিষয়গুলো আছে তার উপর গুরুত্ব দেওয়া হয়েছে এবং তাদেরকে ওই সময়টার মধ্যে ওনার যে বিশ্রাম দরকার সেটাও কিন্তু আমাদের কাউন্সিলিংয়ের মাধ্যমে, আলোচনার মাধ্যমে সেগুলো বোঝানো। শুধু মাকে বোঝালেই হয় না, অনেক ক্ষেত্রে আমাদের পরিবারের লোকদেরকে বোঝাতে হয়। তো সেই জায়গাতে আমাদের কাউন্সিলিং সেশনগুলো প্রতিদিন হচ্ছে, যাতে করে আমাদের শুধু মা নয়, তার সঙ্গে তার পরিবারও যেন এই বিষয়টার উপর সচেতন হয়। এই অভিযানের আওতায় রাজ্য জুড়ে স্বাস্থ্যকেন্দ্রগুলোতে দেওয়া হচ্ছে 12টি স্বাস্থ্য বিষয়ক কর্মসূচি, যেমন হচ্ছে গর্ভবতী মহিলাদের স্বাস্থ্য পরিষেবা ও পরামর্শদান, শিশু স্বাস্থ্য বিষয়ক এবং টিকাকরণ কর্মসূচি, বয়ঃসন্ধিকালীন স্বাস্থ্য পরিষেবা যেটা কিশোর কিশোরীদের জন্য বিশেষভাবে প্রয়োজন, বিশেষ করে কিশোরীদের বয়ঃসন্ধিকালীন স্বাস্থ্য পরিষেবা খুবই গুরুত্বপূর্ণ এবং সেই জায়গাতে কিশোরীরা কিভাবে নিজের স্বাস্থ্যবিধান মানবে, কিভাবে নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, সেই জায়গাগুলোতে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। তার সঙ্গে আছে অসংক্রামক রোগের উপর স্ক্রিনিং, যেমন হচ্ছে আমাদের ডায়াবেটিস, হাইপারটেনশন, এই বিষয়গুলো উপর হচ্ছে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং তার পরীক্ষা নিরীক্ষার সমস্ত সুযোগ সুবিধা সেখানে বিনামূল্যে উপলব্ধ করা আছে। তার সঙ্গে মহিলাদের মুখ, স্তন এবং জরায়ু ক্যান্সারের স্ক্রিনিং, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, যেহেতু মহিলাদের ক্যান্সারের ঝুঁকি অনেক বেশি থাকে এবং সেই জায়গাতে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু মহিলারা ভুগতে থাকেন। তো সেই জায়গায় এই সুবিধাটা কিন্তু এই স্ক্রিনিং ক্যাম্পগুলোতে রাখা হয়েছে। তার সঙ্গে থাকবে হচ্ছে রক্তাল্পতা পরীক্ষা, অর্থাৎ হচ্ছে হিমোগ্লোবিন টেস্ট করা হবে এবং যার শরীরে রক্তের অল্পতা রয়েছে কিংবা অ্যানিমিয়া, তাদেরকে কিন্তু সেখানে হচ্ছে প্রয়োজনীয় পরিষেবা অর্থাৎ দিয়ে তাকে সুস্থ করে তোলার ব্যবস্থা করা হবে। ঋতুস্রাবে স্বাস্থ্য সচেতনতা, কিভাবে সেই সময়গুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এই বিষয়গুলোর উপরে হচ্ছে আমাদের সচেতন করা হবে। যক্ষ্মা রোগের স্ক্রিনিং, তো সেটার স্ক্রিনিংও সেখানে করা হবে। মানসিক স্বাস্থ্য বিষয়ক সচেতনতা সেখানে করা হবে। মানসিকভাবে সুস্থ থাকাটা একটা বড় বিষয়, সেটাও কিন্তু সেই স্ক্রিনিং ক্যাম্প এবং স্বাস্থ্যকেন্দ্রগুলোতে কিন্তু উপলব্ধ করা হচ্ছে। পোষণ কার্যক্রম, সেটা হচ্ছে আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে এই পোষণ কার্যক্রম সেখানে উপলব্ধ করা হচ্ছে। তার সঙ্গে হচ্ছে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় আভা কার্ড তৈরি করা, যেটা আমাদের ডিজিটালি যেটা হচ্ছে আমাদের রেকর্ড তৈরি করতে হবে, স্বাস্থ্য বিষয়ক রেকর্ড, সেই জায়গাটাতে আমাদের আভা কার্ড তৈরি করা হচ্ছে।
হুম হুম
তারপর হচ্ছে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার যে কার্ড আছে, যারা কোথাও কোথাও এখনও নেননি তাদেরকে সেই কার্ড তৈরি করে দেওয়া। তার সঙ্গে হচ্ছে চক্ষু, কান, নাক, গলা এবং বয়স্ক যারা প্রবীণ নাগরিক আছে তাদের স্বাস্থ্য বিষয়ক পরিষেবা সেখানে কিন্তু আমরা উপলব্ধ করার চেষ্টা করছি এবং সেটা মানুষের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তার সঙ্গে হচ্ছে ইট রাইট, ইট রাইট একটা মুভমেন্ট আছে, যেটার মধ্যে হচ্ছে বলা হয় যে আমরা কোন খাবারগুলো খাবো, কোন খাবারগুলো খাবো না, কোনগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী আর কোনগুলো হচ্ছে আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তো সেই বিষয়গুলোর উপরে কিন্তু সেখানে গুরুত্ব আরোপ করে সচেতনতা করা হচ্ছে। এর সঙ্গে হচ্ছে মরণোত্তর দেহদান বা অঙ্গদান, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি জানেন যে অনেকেই আমরা দেখতে পাই যে চোখে দেখতে পাচ্ছেন না, ওনার অন্ধত্ব আছে, কিন্তু উনি যদি অন্য একজন ব্যক্তির কাছ থেকে সেই সুযোগটা পান, অঙ্গদানের মাধ্যমে যদি পান, তাহলে কিন্তু তিনি জীবনে আলো দেখতে পাবেন।
হুম হুম
এই পৃথিবীর যে এত রং, এত মোহমায়া, সবকিছু কিন্তু উনি দেখতে পাবেন, সেটা উনি এখনো পর্যন্ত দেখতে পাননি।
ঠিক দেখতে পারে।
তো সেই জায়গাটা একটা বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। তার সঙ্গে হচ্ছে রক্তদান। রক্তদানটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। রক্তদানের মাধ্যমে আমরা জীবন বাঁচাতে পারি। রক্তদানের যে সচেতনতা সেটাও কিন্তু সেখানে গড়ে তোলা হচ্ছে। এবং
এই কাউন্সিলিং প্রসেসিংগুলো কোথায় হচ্ছে?
আমাদের এই কাউন্সেলিংয়ের যে পার্টটা আছে সেটা আমাদের প্রত্যেকটা স্বাস্থ্যকেন্দ্রে হচ্ছে। বিশেষ করে এটার উপর জোর দেওয়া হয়েছে গ্রামাঞ্চলে, যেখানে আমাদের আয়ুষ্মান আরোগ্য মন্দিরগুলো আছে, সেই জায়গাতে আশা দিদিরা মায়েদেরকে আমাদের সাব সেন্টার আয়ুষ্মান আরোগ্য মন্দিরে নিয়ে আসছেন। সেখানে হচ্ছে আলোচনা সভা হচ্ছে। সেই জায়গাতে আমাদের যারা কমিউনিটি হেলথ অফিসার যারা আছেন, মাল্টিপারপাস ওয়ার্কার দিদি দাদা যারা আছেন, ওনারা কিন্তু সেখানে কাউন্সেলিংগুলো করছেন এবং মায়েদের এবং তাদের পরিবারকে সচেতন করার চেষ্টা কিন্তু প্রতিনিয়ত করে যাচ্ছেন।
এটা কি শুধু এই সেবা পক্ষের মধ্যেই করছেন নাকি সারা বছরই করছেন?
দেখুন, এটা কিন্তু একটি রেগুলার কাজ, ঠিক আছে, রেগুলার কাজ সারা বছরই এটা হয়, কিন্তু এখন এই সেবা পক্ষের মধ্যে হচ্ছে এটাকে আরও বেশি গুরুত্ব দিয়ে আরও বেশি প্রাসঙ্গিক করে মানুষের কাছে সেটা নিয়ে যাওয়া হচ্ছে।
হুম হুম
আমাদের প্রত্যেকটা প্রাইমারি হেলথ সেন্টার বা তার থেকে বড় যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে সেই জায়গাতে আমাদের নর্মাল যে হেলথ ক্যাম্পগুলো আছে সেগুলো রেগুলার আমাদের করতে হবে এই সময়। তার সঙ্গে হচ্ছে স্পেশালিস্ট হেলথ ক্যাম্প আমাদেরকে করতে বলা হয়েছে। তো সেই জায়গার স্পেশালিস্টের ক্ষেত্রে আমাদের গুরুত্ব দেওয়া হয়েছে, যেখানে সেই হেলথ ক্যাম্পগুলো হবে সেই জায়গাতে যেন আমাদের গাইনোকোলজিস্টরা যান এবং আমাদের যারা মায়েরা আছে তাদেরকে যেন পরিষেবাটা সেই জায়গায় দেওয়া হয়। তার সঙ্গে হচ্ছে শিশু বিশেষজ্ঞ যারা আছেন, পেডিয়াট্রিশিয়ান, তাদেরকেও আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং সেই জায়গাতে ছোট ছোট শিশু যারা আছে তাদেরকেও সেই জায়গাতে আমাদের পরিষেবাটা সঠিকভাবে দেওয়ার আমরা চেষ্টা করছি। তার সঙ্গে যেটা গুরুত্ব দেওয়া হয়েছে, যেমন হচ্ছে দন্ত চিকিৎসা, বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার, যেমন হচ্ছে আমাদের বয়ঃসন্ধিকালীন বা ছোট ছোট শিশুদের ক্ষেত্রেও দেখা যায় অনেক সময় দাঁতের বিভিন্ন ধরনের সংক্রমণ হয়, ঠিক আছে, ওইগুলো থেকে অনেক ধরনের সমস্যা তৈরি হয়। তো সেই জায়গাতে গুরুত্ব দেওয়া হয়েছে দন্ত চিকিৎসকদের সেই স্ক্রিনিং বা হেলথ ক্যাম্পগুলোতে রাখার ব্যাপারে। তার সঙ্গে ENT, এই জায়গাগুলোতেও আমাদের গুরুত্ব দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলোকে আমরা গুরুত্ব দিয়ে করছি। তার সঙ্গে আছে আমাদের আয়ুষ পরিষেবা। আয়ুষ পরিষেবার মধ্যে সেখানে হচ্ছে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক চিকিৎসা পরিষেবাটা যাতে মানুষের মধ্যে আরও বেশি করে নিয়ে যাওয়া যায়, এই যে ক্যাম্পেইন প্রোগ্রাম চলছে এটার মধ্যে কিন্তু এই সমস্ত বিষয়গুলোকে কিন্তু সামনে নিয়ে আসা হয়েছে, যাতে করে মানুষের কাছে সমস্ত উপলব্ধ যে পরিষেবাগুলো আছে সেটা নিয়ে সেই পরিষেবাটা মানে তুলে দেওয়া যায়।
সুখেন্দুবাবু, আমাদের আলোচনা প্রায় শেষ মুহূর্তে। সর্বশেষ সুস্থ নারী সশক্ত পরিবার এই বিষয়টি নিয়ে জনগণের উদ্দেশ্যে কি বলবেন এই সেবা পক্ষ চলাকালীন সময়ে?
সে জায়গায় আমি বলবো, আমাদের আপামর জনগণ প্রত্যেকের কাছে আবেদন রাখছি, আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী যিনি এই পক্ষকালের শুরুয়াত করেছেন এবং এটা আমাদের জনগণের জন্য, বিশেষ করে আমাদের দেশের যারা মহিলারা আছেন ওনাদের উদ্দেশ্যেই সমর্পণ করেছেন এই সময়টাকে। তো সে জায়গায় আমি সবার কাছে আবেদন রাখবো, আপনারা সবাই আসুন, এসে এই যে সুযোগ সুবিধাগুলো আমাদের স্বাস্থ্যকেন্দ্র থেকে দেওয়া হচ্ছে সেগুলো আপনারা গ্রহণ করুন এবং এর গুরুত্ব বোঝার চেষ্টা করুন। এবং যেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য দপ্তর কিংবা আমাদের সরকারের যেটা উদ্দেশ্য যে মহিলাদেরকে সুস্থ রাখা, শক্তিশালী করা এবং হচ্ছে পরিবার শক্তিশালী করা, এই জায়গাটাতে আপনারা সবাই এগিয়ে এসে সেটাকে নিশ্চিত করুন। এবং আমাদের যেটা টার্গেট আছে পুরো রাজ্যে 152টি স্বাস্থ্য শিবির এখানে হবে এবং 7231টি সচেতনতা শিবির হবে। তো সেই জায়গাতে আপনাদের বাড়ির কাছাকাছি যেখানে এটা হচ্ছে আপনারা প্রত্যেকে সেই জায়গাতে অংশগ্রহণ করে এর সুবিধা নিন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম এই সেবা পক্ষ চলাকালীন সময়ে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান রাজ্যে কিভাবে পালিত হচ্ছে তার বিস্তারিত নিয়ে। আর আমাদের সঙ্গে আজ অতিথি হিসেবে আলোচনায় ছিলেন ডক্টর সুখেন্দু নাথ। সময় বলছে আজকের মতো অনুষ্ঠান শেষ করতে হবে। আগামী সপ্তাহে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।